প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কিয়ামতের আগে মানবজাতির জন্য সবচেয়ে বড় পরীক্ষা বা ফিতনা হলো দাজ্জালের ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তান সৃষ্টির পর থেকে কিয়ামত পর্যন্ত দুনিয়ায় দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা হবে না। অর্থাৎ দাজ্জাল এমন এক ভয়ঙ্কর পরীক্ষা যা অতীতের কোনো জাতি দেখেনি এবং ভবিষ্যতেও কেউ এ ধরনের বিপদে পড়বে না। ইসলামী ইতিহাসে দাজ্জালের জন্ম নিয়ে ভিন্নমত রয়েছে। অনেকে বলেন হজরত সুলাইমান আলাইহিওয়াসাল্লামের যুগে জিন ও মানুষের অদ্ভুত মিশ্রণে তাকে সৃষ্টি করা হয়েছিল। তার মা বাবাকে হত্যা করা হয় এবং তাকে একটি নির্জন দ্বীপে বন্দি রাখা হয়, যেখানে সে আজও শয়তানের কাছ থেকে দুনিয়ার খবরাখবর পাচ্ছে। আবার অন্য বর্ণনায় আসে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মদিনায় এক শিশু জন্ম নেয় যার নাম ছিল ইবনে সাইয়াদ। অনেক সাহাবী মনে করতেন ইবনে সাইয়াদই দাজ্জাল হবে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেননি, তাই আলেমদের মধ্যে ভিন্নমত রয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের চেহারা ও বৈশিষ্ট্য বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। তিনি হবেন খাটো ও মোটা, এক চোখ অন্ধ থাকবে, শরীর ঘনলোমে আচ্ছাদিত থাকবে, মাথার চুল হবে কোকড়ানো এবং গায়ের রং হবে লালচে বাদামি। তার নাক হবে তোতার ঠোঁটের মতো বাঁকানো। সবচেয়ে বড় নিদর্শন হলো তার কপালে স্পষ্টভাবে কাফির লেখাটি থাকবে। প্রতিটি মুমিন মুসলমান সেটা পড়তে পারবে, সে শিক্ষিত হোক বা অশিক্ষিত। দাজ্জালের ফিতনা হবে ভয়াবহ। সে আকাশকে নির্দেশ দিলে বৃষ্টি নামবে, জমিনকে বললে ফসল ফলবে, খাদ্য ভাণ্ডার ও পানির উপর থাকবে তার নিয়ন্ত্রণ। যারা তাকে খোদা হিসেবে স্বীকার করবে তাদের সম্পদ ও প্রাচুর্য দেবে, আর যারা অস্বীকার করবে তাদের উপর চালাবে নির্যাতন ও হত্যা। সে 40 দিন পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের মতো দীর্ঘ, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে। এই সময়ে সে বিদ্যুতের গতিতে দুনিয়া ভ্রমণ করবে এবং তার ফিতনা পুরো পৃথিবীকে গ্রাস করবে। যদিও সে পৃথিবীর প্রায় প্রতিটি স্থানে প্রবেশ করবে, তবে মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবে না, কারণ ফেরেশতারা সেখানে পাহারা দেবে। তখন সে বাইরে দাঁড়িয়ে ভয়ঙ্কর চিৎকার করবে, যার ফলে দুর্বল ইমানদার বা মুনাফিকরা প্রলুব্ধ হয়ে তার দিকে ঝুঁকে পড়বে। অবশেষে 40 দিনের মাথায় আল্লাহ তাআলা হজরত ঈসা আলাইহিওয়াসাল্লামকে আসমান থেকে অবতীর্ণ করবেন। ইমাম মাহাদি আলাইহিওয়াসাল্লাম মুসলমানদের নেতৃত্ব দেবেন। দাজ্জালের শক্তিশালী বাহিনী মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে। প্রথমে মুসলমানরা দুর্বল মনে হলেও আল্লাহর সাহায্যে তারা শক্তি ফিরে পাবে। ফিলিস্তিনের বাবুল লুদ নামক স্থানে হজরত ঈসা আলাইহিওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন। এভাবেই শেষ হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য দোয়া শিখিয়েছেন। বিশেষ করে নামাজের শেষে তাশাহুদে এই দোয়া পড়তে বলেছেন, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দাজ্জালের ফিতনা থেকে, কবরের আযাব থেকে, জীবনের ও মৃত্যুর ফিতনা থেকে এবং জাহান্নামের আযাব থেকে। এছাড়া সূরা কাহাফের প্রথম 10 আয়াত বা শেষ 10 আয়াত পড়া দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষা দিবে। প্রিয় দর্শক, দাজ্জালের আগমন কেবল ইতিহাসের গল্প নয়, বরং আমাদের জন্য এক বড় বাস্তব পরীক্ষা। তাই আমাদের উচিত দৃঢ় ঈমান রাখা, কুরআন সুন্নাহর অনুসরণ করা এবং আল্লাহর কাছে নিয়মিত দোয়া করা, যেন আমরা এই ভয়ঙ্কর ফিতনা থেকে নিরাপদ থাকতে পারি। ধন্যবাদ।